হ্যালো ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে নিয়ে যাব বড় একটা শপিং মলে। এটার অ্যাড্রেস অবশ্যই আমি আপনাদেরকে ডিসক্রিপশন দিয়ে দেবো, কিন্তু আপনাদেরকে কিছু ডিফারেন্সগুলি দেখাবো মার্কেটের, শপিং মলের আর প্লাস ইটালির রাস্তার বাজারে। চলেন আপনাদেরকে দেখাবো যে এখানে কোথায় কম দামে জিনিসপত্র পাওয়া যায় আর সুপার শপ মলের থেকে কম দামে পাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে লাইক অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে এরকম ইনফরমেশন আপনাদেরকে আমি দিতে থাকি যেখানে আমরা চিপ প্রাইসে জিনিসপত্র কিনতে পারি আর ব্র্যান্ডেড জিনিস। ইউরোপিয়ানরা কত ভালো সিস্টেম করছে যে আপনারা আপনাদের দরকারি পরিমাণ মতো মেপে যতটুকু লাগে নিতে পারেন, একটা লাগুক আর 1 কেজি লাগুক, এদের সিস্টেমটা ভালো সুপার শপ মলগুলিতে। তো সুপার শপ থেকে যদি আপনারা কাঁচা বাজারগুলি করেন 1 ইউরোটা 2 ইউরো দিয়ে কিনতে হয়। এই জিনিস যদি আপনারা ইটালির রাস্তার বাজার থেকে কিনেন তাহলে 1 ইউরোটা 1 ইউরো নেবে, কারণ এখান থেকে আমরা ফুল উইকের বাজার করে থাকি। আমি গেছিলাম লিম্বিয়ানতে সুপার শপিং মলে আর সেস্তো সান জোভানি রাস্তার বাজারে। আজকে সারাদিন শুধু বাজার আর বাজার করে নিলাম। আর বিকালে ইপেরাল শপ থেকে 50% অফ ছিল, ওখানে সব কিছুই অফ ছিল, কিছু শপিং করে নিলাম। এই অ্যাড্রেসগুলি শুধু মিলান লোম্বার্দিয়াতে, অফারগুলি আর কোথাও পাবেন না। মিলানোর ভিতরে আর লোম্বার্দিয়ার ভিতরে, লোম্বার্দিয়া পুরো একটা ডিস্ট্রিক্ট পড়ে, তো আপনারা ওইখান থেকে কিনতে পারেন ইজিলিভাবে। তো এই প্যারালে গেছিলাম, এই প্যারালে যাওয়ার পরে এই মাছটা আমি পাইছি। এই মাছটা অ্যাকচুয়ালি আমি নাম জানি না বাংলাদেশে কি মাছ বলে, অনেক অফারে পাইছি, মানে কম টাকায়। চেপা শুটকিও পাওয়া যায়, আপনারা চাইলে চেপা শুটকিও কিনতে পারেন। এখানে অফার দিছে সব কিছু 50% অফ ছিল। আজকে আমার শপিং এর অনেক মুড ছিল, তাই আমি শপিং করতে গেছি গ্রোসারি শপ। এখানে ইত্যাদি সবই পাওয়া যায়, সবকিছু এক একটা করে নিয়ে নিলাম। এখানে রুটি কেজি হিসাবে পাওয়া যায়, আপনারা চাইলে রুটি নিজে মেপে কিনতে পারেন। এখানে শুকনা শুটকিও পাওয়া যায়, আপনারা চাইলে ওটাও কিনতে পারেন। ইটালিতে সবই পাওয়া যায় অ্যাকচুয়ালি। তারপরে শেষ মাসে আমার পাটা পুতা, যেটা দিয়া বাটে বাংলাদেশে আমাদের কালচার, আমাদের নেচার, তো ওইটা কুড়ানোর জন্য একটা বড় একটা বাসাবাড়ির কনস্ট্রাকশনের জিনিস পাওয়া যায় একমাত্র শুধু এখানে। পাটা খোঁচানোর জন্য এই জিনিসটা কিনে নিলাম। তো ভিডিওটা জানি না আপনাদেরকে কেমন লাগছে। অ্যাকচুয়ালি আজকে সারাদিনটা গেছে শপিং করতে করতে, অনেক ব্যস্ত ছিলাম, তার মাঝে দিয়ে এই ভিডিওটা করে নিয়েছি আপনাদের জন্য, যে আপনারা চাইলে যা যদি আপনাদের দরকার পড়ে আপনারা দেখে কিনে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, অবশ্যই অ্যাড্রেসগুলি দিয়ে দিব। ভাই আসলে কি আমরা সারাটা সপ্তাহ কাজ পরিশ্রম করে অনেক ক্লান্ত থাকি, তার মাঝে দিয়ে আবার আমাদের নিজেদের গ্রোসারি বাজার নিজেদের করতে হয়। প্রবাসটা এমনই, আর অনেক দূরে যেতে হয় বাজার করার জন্য, আবার বাসায় এসে রান্না বাড়া করতে হয়। তখন আপনি সিঙ্গেল আর থাকেন ফ্যামিলি নিয়ে। প্রবাস অনেক কষ্টের জায়গাটা, সুখ থাকলেও এখানে অনেকটা কষ্ট আছে, যা নিজের চোখে যদি আপনারা না দেখেন কখনোই বুঝবেন না।